আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. অনেকদিন পরে মনে হয় আপনাদের সামনে আসলাম, তাই না? হ্যাঁ, অনেক দিনই ভিডিওর সামনে এসে কথা বলা হয় না। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সকাল সকাল ক্যামেরাটা অন করলাম যে আপনাদের সাথে অনেক দিনই ভিডিও দেওয়া হয় না, আবার কন্টিনিউ ভিডিও দিব, আপনারা আমাকে ভুলে যাবেন না, ঠিক আছে? আমি আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আর যাই হোক, সকাল সকাল উঠে পড়লাম। আর এত রোদ আর এত গরম, কি রান্না করব আর কি গ্যাস চুলার কাছে যাব ইচ্ছা করে না। যাই হোক, আমাদের গৃহিণীদের কাজ তো করতেই হবে, কিছু করার নেই। আমি ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি সারাদিন গরমের মধ্যে যতটুকুই কাজ করি না কেন সবটাই আপনাদের তো শেয়ার করব, আর সাথে থাকবেন। এতটুকুই, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। চা নাস্তা হয়ে গেছে, এরপরে রান্না করব। তারপরে যা কী কী রান্না করবো অবশ্যই আপনাদের দেখাবো, চলুন। আপনার ভাইয়া চলে যাচ্ছে, ভিডিওটা ফাঁকে একটু ভিডিও করে নিলাম, ও কিন্তু দেখেনি, চলে গেল। এখন আমার সব কাজ। বাইরের ওয়েদার ভালো, মোটামুটি খারাপ না, ভালোই। ঝকঝকা চকচকা রোদ, কি সুন্দর দুইটা ফুল ফুটছে আজকে। একটা ফুল ফুটছে, কি সুন্দর। সে কি ফুল নাম জানি না। রোদ উঠছে ঝকঝকা। এই মাছটা অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। মাছটা একদম ইলিশ মাছের মতো লাগে। একদম মাছটা বসিয়ে দিয়েছি, রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভুনা আর ডাল। এত রোদ আর এত গরম, কোনো কিছু খেতে ইচ্ছে করে না। ডাল খাবো পাতলা করে আর মাছ ভুনা। আর পাশে ভাত হয়ে গেছে। এত রোদ উঠছে সকালে, এখন আজকে মনে হয় খুলনাতে 20 ডিগ্রি হবে মনে হয়, তাও কম হবে, এত রোদ। যে ভাত নিয়েছি, এখন ভাত খাবো। ছোট্ট একটা মাছ নিয়ে, আমি আবার অত বেশি মাছ খাইতে পারি না, ভালো লাগে না। ছোট্ট একটা মাছ, একটু ঝোল নিলাম। আর এপাশে হচ্ছে ডাল, একটু পরে নেব। ভাত খেয়ে তারপরে আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
আপনাদের ভাইয়া আসে নাই দুপুরে, আমি একা একাই খাচ্ছি। আর আমি কিন্তু স্টিলের মগে পানি খাই, কারণ প্লাস্টিকে খেলে আমার ভালো লাগে না। প্লাস্টিকে হচ্ছে ক্যান্সার হয়, যার কারণে ওটা খাওয়া ভালো না শরীরের জন্য। এই জন্য স্টিলের জগ, এই যে স্টিলের জগ, স্টিলের মগ। আর আপনার ভাইয়া খায় হচ্ছে এই যে তামা, এটাই খায়। কাঁচের আছে অনেক, কিন্তু খাই না। এখন একা একা খাচ্ছি, মাত্র ফোন দিয়েছি, বলছে তুমি খেয়ে নাও, আমি আসছি পরে। তা আমি খেয়ে নিচ্ছি, তারপরে আপনাদের সাথে কথা হবে। ওকে।